নায়িকাদের মধ্যে খুনসুটি এটা হতেই পারে এবং এটা সচরাচর কিন্তু হচ্ছে। নেট দুনিয়ায় আমরা যাই দেখছি যে এই নায়িকা ওই নায়িকা সম্পর্কে বলছে, এই নায়ক ওই নায়কের সম্পর্কে বলছে, যে কিন্তু সচরাচর আমরা দেখছি। রিসেন্টলি এই জিনিসটা বেশি হচ্ছে। এটা দেখবেন যারা প্রমোটার রয়েছে, যেমন রিসেন্টলি দেখলাম যে তন্নি নামে একটা মেয়ে আর বারিশ হক, এদের নিয়ে কিন্তু নানা ধরনের ঝগড়াঝাটি আমরা দেখলাম নেটে এবং ফেসবুক খুললেই এটা দেখা যাচ্ছিল এবং আমরা দেখছি। বর্তমানে যে ব্যাপারটা দেখলাম যে পরীমণি আর অপু বিশ্বাস, অপু বিশ্বাস কিন্তু ওকে ছোট বোন হিসেবে দাবি করত, পরীমণি অপু বিশ্বাসকে বড় বোন হিসেবে দাবি করত। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। পরীমণি আবার বুবলি সম্পর্কে, বুবলির বিরুদ্ধে অনেক কথা বলেছে, যেটা অপু বিশ্বাসের পক্ষে হয়েছে। এটা নিয়ে তাদের মধ্যে খুব ভালো বন্ডিং হয়েছিল। অপু বিশ্বাস প্রায় পরীমনির বাসায় যেত ওর ছেলেকে নিয়ে, এবং পরীমনির ছেলের সাথে অপু বিশ্বাসের ছেলের একটা ভালো সম্পর্ক ছিল। অনেক ছবি টবি আমরা ফেসবুকে দেখতাম। হঠাৎ করে কি এমন হলো যে পরীমণি অপু বিশ্বাসের বিপক্ষে কথা বলছে? একটা ক্যাম্পিং করার কারণে অপু বিশ্বাস একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, ওইটার কারণেই কিন্তু এত কথা যে পরীমণি বলতেছে যে তুমি যার সম্পর্কে বলো না কেন, যার পক্ষে কথা বলতেছো কেন, সে তো তোমাকে ধরা দিবে না, এটা আমি প্রমাণিত। তার মানে কি সে কাকে নিয়ে কথাগুলো বলছে? এবং তাদের মধ্যে এটা নিয়ে অপু বিশ্বাসও কিন্তু অনেক কথা বলেছে ফেসবুকে, এখানে পরীমনিও বলতেছে। তারা কিন্তু ইঙ্গিত দিয়ে বলছে, কিন্তু নেটিজেনরা যারা অপু বিশ্বাসকে ফলো করে, পরীমনিকে ফলো করে, আপনারা যারা তাদের ফ্যান সবাই বুঝতে পেরেছেন কে কাকে ইঙ্গিত দিয়ে কথা বলতেছে। এটা ডাইরেক্টলি কথা বলেনি, ইনডাইরেক্ট কথাটা বলেছে। এতে তাদের মধ্যে দুজনের মধ্যে যে হঠাৎ করে কি এমন হলো, তাদের মধ্যে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, তাদের মধ্যে যে ঝগড়াটা হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, দর্শক এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা জানেন না তাদেরকে আপনারা জানাবেন যে কি জন্য হচ্ছে, তাদের দুজনে এত মিল ছিল, হঠাৎ করে কি এমন হলো, তারা আবার ঝগড়ার মধ্যে জড়িয়ে গেল, কি সমস্যা হলো তাদের মধ্যে, কি নেই সমস্যা। আপনারা যারা জানেন দর্শক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা জানেন না তারা আমাদের কমেন্ট দেখে জেনে নেবেন।